যদি আমরা তুলনামূলক মেধাবীদের পেতেই চাই তাহলে 35 করাই ভালো চাকরিতে আবেদনের বয়স।
স্যার,
একজন স্টুডেন্ট যে চাকরির চেষ্টা করছে কিংবা চাকরির প্রার্থী, তাকে কেন 30-এ থামিয়ে দেওয়া হচ্ছে?
দেখা যাচ্ছে 30-এর পরে যখন আরো 5টা বছর যোগ করা হবে, এখানে কর্ম যে স্পৃহাটা এটা কি মানে একটু কমতে পারে কিনা আপনি কি মনে করেন? সেই সাথে অসম একটা প্রতিযোগিতা হতে পারে কিনা?
আমরা শুধু দোষারোপ করি যে আমাদের এখান থেকে মেধাবীরা যায় আর ফিরে আসে না। চিকিৎসক যারা আছে তাদের জন্য কিন্তু বয়স বেশি। সবকিছু মিলে আমরা মনে করি যে চাকরির বয়স 35 করাটা খুবই যৌক্তিক, বরং না করাটাই এটা একটা অনেককেই বঞ্চনার মধ্যে ফেলা হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে যখন অনার্স 3 বছর ছিল, মাস্টার্স 1 বছর ছিল, 4 বছরের যে আমাদের অনার্স মাস্টার্সের লেখাপড়া, তাতে করেই চাকরির বয়স ছিল 30 বছর। সেই জায়গায় অনার্স এবং মাস্টার্সে 1 বছর বেড়েছে। আবার যদি আমরা বলি যে চাকরি থেকে অবসরে যাওয়ার যে বয়স, সেখানেও বেড়েছে। আবার যদি আমরা আমাদের গড় আয়ুর কথা বলি, সেখানেও বেড়েছে। তো সব কিছুই যদি হিসেব করি তাহলে একজন স্টুডেন্ট যে চাকরির চেষ্টা করছে কিংবা চাকরির প্রার্থী, তাকে কেন 30-এ থামিয়ে দেওয়া হচ্ছে? আমি যদি বলি যে একজন স্টুডেন্ট যখন বিদেশে গিয়ে উচ্চতর লেখাপড়া করে, উচ্চতর লেখাপড়া করবার পর দেশে আর তার কোনো চাকরির সুযোগ থাকে না বলে সে আর ফিরে আসে না। আমাদের এখান থেকে যারাই ডিগ্রি করতে যায় উচ্চতর, তারা গিয়ে ফিরে আসে না, কারণ 30-এ তাদের চাকরির বয়সটা শেষ হয়ে যায়। আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে চিকিৎসক যারা আছে তাদের জন্য কিন্তু বয়স বেশি। কেন? তাদের একাডেমিক স্কুলিং যেটা, সেটা বেশি বলে তাদের চাকরির এখানে আবেদনের সময় এমনিই বেশি। তাহলে স্কুলিং বেশি হলে যদি আবেদনের সময়টা বাড়িয়ে দেওয়া হয়, তাহলে এটা কেন বাড়বে না? সব কিছু মিলে আমরা মনে করি যে চাকরির বয়স 35 করাটা খুবই যৌক্তিক। প্রস্তুতির মধ্যে সমতা অসমতার চেয়ে বড় ব্যাপার হচ্ছে যে যারা আসলে ভালো করে তারা কিন্তু ভালো করেই, আর তাদের মধ্যে কেউ কেউ যখন বিভিন্ন কাজের কারণে ভালো করতে পারে না, আমরা কিন্তু জানি যে আমাদের অনেক শিক্ষার্থী আছে যারা লেখাপড়া শেষ করবার পর কোনো একটা বেসরকারি প্রতিষ্ঠানে গিয়ে চাকরি করে, করে কিছু টাকা পয়সা সঞ্চয় করে, সেই টাকা পয়সা সঞ্চয় করে এসে আবার সে চাকরির প্রস্তুতি নেয়। এই বাস্তবতাও কিন্তু আমাদের আছে আসলে। আর আমাদের এই যে চাকরির যে দীর্ঘদিন ধরে যে চাকরির জন্য এই অপেক্ষা করতে হয়, এক একটা করে বিসিএস পরীক্ষায় অনেক দিন লাগে, এই সময়গুলো খুব কমিয়ে নিয়ে আসা উচিত।
না, আমি বলি আমার বাইরে কাজের অনেক সুযোগ আছে, সেটা আলাদা। আমাদের এখান থেকে যারা বাইরে লেখাপড়া করতে যায় তারা কিন্তু দেশে আর ফিরতে পারে না। দেশে ফিরতে না পারার প্রধানতম কারণটাই হচ্ছে যে এসে আর তারা সরকারি চাকরির কোনো বয়সটা পায় না। তো তারা যখন সরকারি চাকরির বয়স পায় না, আমরা শুধু দোষারোপ করি যে আমাদের এখান থেকে মেধাবীরা যায় আর ফিরে আসে না। কেন ফিরে আসে না এটার কিন্তু উত্তরটা আমরা খুঁজি না। সেই উত্তরটা খোঁজা সহজ হতো যদি আমাদের চাকরির বয়স বা তাদের আবেদন করার সুযোগটা আর একটু দীর্ঘ হতো। সবকিছু মিলে আমরা মনে করি যে চাকরির বয়স 35 করাটা খুবই যৌক্তিক, বরং না করাটাই এটা একটা অনেককেই বঞ্চনার মধ্যে ফেলা হয়েছে। সবকিছু মিলে এই প্রতিযোগিতার বাজারে যদি আমরা তুলনামূলক মেধাবীদের পেতেই চাই তাহলে 35 করাই ভালো চাকরিতে আবেদনের।
স্যার।